আপনার মায়েদের পেটে ফাটল ধরে, এই ফাটলটা রিমুভ করার জন্য এই যে ক্রিমটা ইউজ করলে আপনার মায়েদের সেই পেটের ফাটা দাগটা চলে যাবে।
রিমুভ করার জন্য এটা ইউজ করতে পারবেন, চলে যাবে।
আচ্ছা,
আফটার বিফোর যে যে কাজটা করতেন সব একসাথে পেয়ে যাবেন।
হুম,
তো অনেক আপনারা চাচ্ছেন যে ক্রিম ইউজ করবো না আমি ভাই, দেখা যায় অনেক সময় ক্রিমটা মুছে যেতে পারে ড্রেসের সাথে, তারা এই অয়েলটা ইউজ করতে পারেন।
আচ্ছা, ওই একই জিনিস, এটা ছিল ক্রিম।
এটাকে বলা হয় বাই অয়েল ক্রিম।
আর পেটের ফাটা দাগ দূর করার জন্য যারা ক্রিম ব্যবহার না করতে চান তাদের জন্য আছে অয়েল।
ফতুয়া বলি আমরা অনেক সময় আপনারা ছবি কিংবা কোনো জায়গায় বাচ্চাকে নিয়ে যেতে চাইলে পাতলার ভিতর সব থেকে কটন কাপড় হান্ড্রেড পার্সেন্ট। আর এটা কালার কিন্তু পাঁচটা অ্যাভেলেবেল আছে, হান্ড্রেড পার্সেন্ট বয়েল কাপড় এবং এখানে এম্ব্রয়ডারি একটা কাজ আছে, আর সাইডে কিন্তু সুতার কাজ করা, যেটা বাচ্চার কোনো সাইড এফেক্ট হবে না। মেয়ে ফ্রক নিমা যেটাকে আমরা বলি, মেয়েদের যারা একটু মেয়েদেরকে স্টাইলিশ দেখতে চান, একটু ছবি তুলে রাখতে চান, কোনো জায়গায় পার্টিতে নিয়ে গেলে ইজিলি পরাতে পারবেন।
হুম, এগুলো হচ্ছে মেয়েদের পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট ইউনিটিকা কাপড়ের উপরে কটন। এটা বেবি এবং মায়ের জন্য খুবই কিন্তু ভালো। এটা হলো ভাই olive oil, olive oil pregnancy অবস্থায় চাইলে ইউজ করতে পারবেন, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট।
Olive oil ভাই অরিজিনাল হবে তো? সেফটি দেওয়া আছে।
জি, সেফটি যেটা প্রোটেক্টর সহ গ্লাসের প্রোটেক্টর ফিডার
আচ্ছা দেখেন, এটা হচ্ছে বাচ্চাদের ফিডার এবং এক্সট্রা একটা সিলিকনের লেয়ার দেওয়া আছে, যেটা হাত থেকে পড়লেও ভাঙবে না।
লেয়ার দেওয়া আছে, ভাঙবে না
আচ্ছা, এখানে যখন একটু পা মানে বাচ্চা প্রস্রাব করবে, ওই প্রস্রাবটা এখানে লাগলেই এইভাবে মানে চিকির পারবে, আর তখন বুঝতে পারবেন যে বাচ্চা
তখন জি কান্নাকাটি করবে এটা যে বাচ্চা প্রস্রাব করছে কিংবা কিছু একটা হয়েছে, ঠিক আছে।
ওকে। বাচ্চাদের রুমাল দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কালার।
রুমাল সেট আটটা আটটা কালারের ভিতরে আটটা থাকবে।
আচ্ছা,
এটা যারা নেবেন অরিজিনাল চায়নাটা, মেরিকো রাউন্ড বলা হয়।
এটার নাম কি? ম্যানিগোরাম।
যারা একটু মোটামুটি রাফ ইউজ করতে চান তারা এটা নিতে পারেন, খুবই বেস্ট একটা পণ্য হবে।
বাচ্চারা যখন কান্না করবে এটা ছেড়ে দিলে কিন্তু
বা একেবারে তাকায় থাকবে, হাসবে কি একটা জিনিস ঘুরতেছে মাথার উপর। খুবই চমৎকার একটা বেড, জিরো থেকে টু ইয়ার্স ইউজ করতে পারেন
মানে এই দেখেন, এটা কিন্তু নবজাতক শিশু জন্মের পরে আপনার এটা কিন্তু লাগবেই।
মাসবি। আর এটা ডিজাইনটা একটু দেখেন ভাই, পুরোটা অ্যাম্বুর ডিজাইন করা এবং উপরে নিচের সেম ডিজাইন,
আচ্ছা, হ্যাঁ, সেম ডিজাইন। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা কিন্তু আজকে চলে আসলাম হচ্ছে নেহা বেবি কালেকশনে, আর দোকানটা হচ্ছে আপনার প্রথম অ্যাক্সেলেটর দিয়ে উঠলেই, এটা Dhaka New Market City Complex Biswas Builders বিল্ডিংয়ের অ্যাক্সেলেটরের দুই নাম্বার সিঁড়িতে যখন উঠবেন তখনই কিন্তু এই বেবি শপটা আপনারা পেয়ে যাবেন। আর আজকে কিন্তু দর্শক আপনাদেরকে গুরুত্বপূর্ণ জিনিসগুলো দেখাবো। প্রত্যেকটা মা এবং বাবার জন্য এই জিনিসগুলো সম্পর্কে ধারণা রাখা খুবই প্রয়োজন, কারণ একটা সময় গিয়ে প্রত্যেকেই, প্রত্যেকটা পুরুষ একদিন বাবা হবেন এবং প্রত্যেকটা মা মেয়ে মানুষ হচ্ছে মা হবেন। তো এগুলো জেনে রাখলে কিন্তু আপনার ক্ষতি নাই, বরঞ্চ আপনাদের উপকারে আসবে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে কিন্তু আজকে আমরা দামগুলা জানাই দিব।
জানতে পারবেন।
তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পর নতুন দোকানের আরেকটা ভিডিও করলাম, যেটা নেহা বেবি কালেকশন, ভাই তো বলে দিছে। তো দেখানোর আগে আমি একটু ঠিকানাটা কেন দেখানো, অনেকজনে আমাদের ভিডিওগুলো কপিরাইট করে এই নাম্বার ছাড়া কেউ কোনো আদান প্রদান করবেন না, এটার জন্য বারবার সাবধান করা হচ্ছে। আর আমাদের এটা হলো বিশ্বাস বিলাসের দোতলায়, আপনি গেটটা দিয়ে ঢুকলেই দেখবেন এসকেলেটার চালু, বরাবরই নেহা বেবি কালেকশন বললে দারোয়ান কিংবা যাকে আপনাকে দেখাই দিবে বরাবর উঠলেই। আর আজকে বেবি এবং মায়েদের এ টু জেড পণ্য রয়েছে এখানে। একটা নবজাত শিশু এবং যারা মা হবেন নতুন অবস্থায় কি কি লাগে সব এক ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আর একটু না টেনে দেখবেন এখানে ইউজ কালেকশন রয়েছে। আরও যদি কোনোটা ছুটে যায় আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ওটা দেখা দিতে পারবো।
ওকে,
প্রথম ফার্স্ট শুরু করবো নিমা থেকে ভাই।
নিমা।
একেবারে বয়েল কাপড়ে, যেটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে হয়। অনেক কাপড়ই চাই যে ভাই রেগুলার একটা রাফ ইউজ করার জন্য কটন কাপড়ের নিমা। তো এটার ভিতরে কিন্তু কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। অনেক সময় ভাই আমরা দেখা যায় ব্যস্ত থাকতে পারি, আপনারা দিলে আমরা বিলটা আপনাদেরকে জানাই দিতে পারবো।
হুম, আচ্ছা
আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আর এটা কালার কিন্তু পাঁচটা অ্যাভেলেবেল আছে, হান্ড্রেড পার্সেন্ট বয়েল কাপড়ের, এবং এখানে এম্ব্রয়ডারি একটা কাজ আছে। আর সাইডে কিন্তু সুতার কাজ করা, যেটা বাচ্চার কোনো সাইড এফেক্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা,
এটা যারা নেবেন থাকবে অনলি পঁচিশ টাকা করে ভাই, পঁচিশ টাকা করে, অনলি পঁচিশ টাকা করে পাবে এটা।
পার পিস পঁচিশ টাকা।
আর যেটা সব থেকে কোয়ালিটিফুল, অনেক আপনারই পছন্দ, যেটা স্ট্রবেরি প্রিন্টেড, এটাও কিন্তু সেম রেটই পাবেন, কিন্তু এটার কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হুম,
এটা কিন্তু রেগুলার খুবই ভালো, কারণ এগুলো দেখা যায় জিনিস মান অনেক কোয়ালিটি হবে। এটা চারটা কালার অ্যাভেলেবেল আছে ভাই, হ্যাঁ।
আচ্ছা,
এটা থাকবে অনলি পঁচিশ টাকা করে, এটা পঁচিশ টাকা করে পাবেন।
হুম হুম
তারপর আমি ঈদের একটা কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য দেখাবো। এটা আমি আসলে রোজার ঈদে দেখাইতে পারি নাই, রাসেল ভাই আসে নাই, তো ঈদের পরে আবার করবেন, ঈদের জন্য আপনাদেরকে দেখাচ্ছি।
হুম, আচ্ছা,
দেখেন এটা আমার নিজের ডিজাইন করে নিজের বানানো, তো যারা দেখবেন নিতে পারেন। কালারটা খুবই কম্পিটিশন, মানে খুবই সুন্দর।
হুম,
দেখেন যে কটা কালার আছে এখানে, পাঁচটা কালার অ্যাভেলেবেল পাবেন।
অনেকগুলো কালার আছে
আবার এটা ফেব্রিকটা ভাই জোস একটা ফেব্রিক হবে, কোনো মিক্স নাই ভাই।
ভাই, মানে হান্ড্রেড পার্সেন্ট তো।
আমি কাস্টমারকে একটা কথা বলবো, যে আমি বারবারই বলি যে ভিডিও আমার দেখলে যে আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না, যেখান থেকে নেন জাস্টিফাই করে কোয়ালিটি দোকান থেকে এসে দেখে তারপরে নেন, তাহলে বুঝতে পারবেন যে জিনিস কথার সাথে মিল আছে কিনা।
আচ্ছা, হুম হুম
কেন পঁচিশ টাকার জিনিস পঁচিশ টাকার মতনই থাকবে কিন্তু, ঠিক আছে।
হুম হুম,
আর যারা এটা নেবেন থাকবে অনলি চল্লিশ টাকা করে ভাই, চল্লিশ টাকা করে, একেবারে বয়েল, খুবই সফট কাপড়ের।
চল্লিশ টাকা করে। আচ্ছা,
তারপরে যেটা দেখাবো, এই যেগুলো তো আপনাকে প্রতিবারই দেখাই, তো এটার একটু নতুন কালার করে আমরা নিয়ে আসছি, আরও পিন বাড়াইছি এখন, ঠিক আছে ভাই। আগে তো তিনটা পিন ছিল, এখন পাঁচটা পিন করছি আমরা।
হুম, আচ্ছা,
এই যে দেখেন পাঁচটা প্রিন্টই কালার কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের সুবিধার ক্ষেত্রে আপনারা নিজেরা চুজ করে নিতে পারবেন। এটা থাকবে অনলি তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে, একেবারে বয়েল কাপড়ের ভিতরে, ঠিক আছে।
অনলি তিরিশ টাকা পিস। হুম,
তারপরে যেটা দেখাবো ভাই, বুটা বুটা প্রিন্ট।
আচ্ছা,
এই প্রিন্টটাও কিন্তু অনেক আপনাদের চাহিদা, যে আপা ভাই হালকা গর্জিয়াস ছাড়া অনেক সময় আসতে অনেক প্রিন্টগুলো তো বেশি ভারী হয়, একেবারে লাইট ওয়েট প্রিন্ট হবে এগুলো, একেবারে বয়েল কাপড়ের, খুবই মান ভালো হবে। আর এটার কালারগুলো আপনাদেরকে এটার জন্য দেখানো যেন আপনারা বুঝে নিতে পারেন। এটারও পাঁচটা কালার অ্যাভেল, এটাও থাকবে তিরিশ টাকা করে।
হুম, তিরিশ টাকা করে।
আর আজকে কিন্তু নিমার অনেক নতুন নতুন কালেকশন আছে, মানে মন জোড়া যাবে আপনার নিমাগুলো দেখলে।
হুম
তো এখন আলমসের নিমাগুলো দেখাবো ভাই, যেটা ফতুয়া বলি আমরা।
হুম,
অনেক সময় আপনারা ছবি কিংবা কোনো জায়গায় বাচ্চাকে নিয়ে যেতে চাইলে পাতলার ভিতর সব থেকে কটন কাপড় হান্ড্রেড পার্সেন্ট, যেটাকে আমরা ধুতি কাপড় বলে থাকি, খুবই কোয়ালিটিফুল পণ্যটা হবে।
ওকে,
দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো কাজ নাই, জাস্ট স্যাম্পলের উপরে সাইডে বর্ডার করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চার গায়ে লাগবে না, একবার প্লেন, বুকে কোনো কাজ নেই, কোয়ালিটি কাপড়ের অনুযায়ী অনেক ভালো। অনলি একশো টাকা করে, একশো টাকা করে থাকবে।
এগুলো একশো টাকা পিস।
আর এগুলো কিন্তু এক এক সময় এক এক প্রিন্ট আছে আলমসের, তো যখন যে প্রিন্ট আসে আপনি সেই প্রিন্টটাই পেয়ে যাবেন। তারপরে যেটা দেখাবো ভাই,
হুম,
সুতি কাপড়ের ইউনিটিকার উপর আর একটা নতুন ডিজাইন নিয়ে আসে, যে দেখেন এইগুলো সব কিন্তু ইউনিটিকা কাপড়টা কেন বলা হয় বেশি দেখানো হয় বা এই কাপড়টা বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক, কারণ এটা বাচ্চার কোনো সাইড এফেক্ট হয় না।
ইউনিটিকা, হ্যাঁ। আচ্ছা,
প্লাস অনেক সময় আছে ভাই ড্রেস পরাতে গেলে বাচ্চার র্যাশ উঠে, গোটা উঠে, এগুলো থেকে আপনার নিরাপত্তা থাকবেন। এটা তিনটা কালার অ্যাভেলেবেল, যে অরিজিনাল আলমসের, ঠিক আছে।
আলমসের হবে।
এইগুলো যারা নেবেন এটাও নব্বই টাকা করে পাবেন, ঠিক আছে।
আচ্ছা
তারপরে যেটা দেখাবো হোয়াইটের ভিতরে, যেটা জাহাজ প্রিন্টের, যারা একটু ইউনিটিকার ভিতরে একটু কম দামে নিতে চাবেন, যে ভাই আমি একটু নব্বই নিচে যারা নিতে চান তারা এই কালারটা নিতে পারেন। এই মালগুলো, এটাও কিন্তু ইউনিটিকা কাপড়, যা শুধু রেটটা একটু কম, অনলি ষাট টাকা করে, ষাট টাকা করে।
আচ্ছা, দামটা একটু কম হবে, ষাট টাকা করে।
যারা নেবেন কালার চুজ করে নেবেন।
হুম, আচ্ছা, এখান থেকে কিন্তু দেখেন ইম্পর্টেন্ট আরো কিছু আছে, দেখাবো সব কিছু।
অনেক আইটেম আছে, আমি নিমাটা দেখানোর পরে বেবি এবং মায়ের যা লাগে সব এখানে আছে, অনেক কাপড়ে পান না, এটার জন্য আজকে দেখাবো। আজকে আমি চমৎকার একটা শেরওয়ানি নিয়ে আসছি বাচ্চাদের জন্য ভাই,
বাচ্চা মাত্র হয়েই শেরওয়ানি পড়বে,
শেরওয়ানি পরবে, যেটা শেরওয়ানির কাপড় নিমা, অরিজিনাল থাইল্যান্ডের ভাই, এটা অরিজিনাল।
থাইল্যান্ডের।
এই যে দেখেন, এটা কিন্তু আমার লোগো না, এটা অরিজিনাল থাইল্যান্ডের বানানো।
হুম,
আর এটার পিনগুলো একটু দেখেন, মানে অনেক সময় আছে না বাবা শেরওয়ানি পরতেছে একটু শেরওয়ানি কাপড়ে, যেগুলো কাতান কাপড়ের ওই স্টাইলে, কিন্তু এটা একবার পাতলার ভিতরে, ঠিক আছে।
দেখেন কত চমৎকার প্রিন্ট হবে। হুম হুম হুম,
এই যে দেখেন কালারগুলো, আপনারা যেন চুজ করতে পারেন এটার জন্য আমি দেখিয়ে দিলাম। এগুলো প্রাইস থাকবে অনলি একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে।
আর যারা দোকান ভিজিট করবে তাদের জন্য স্পেশাল একটা ধামাকা থাকবে, দোকান আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট আমি করে দিব, ধরার ভিতর আপনারা ভালো মানে একটা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, আশা করি কেউ নিরাশা হবেন না, ঠিক আছে।
আচ্ছা, ওকে। হুম হুম হুম,
এই নতুন দোকানে, এটা হলো নেহা বেবি, এটা হলো বিশ্বাস বিল্ডার্সের গেট দিয়ে ঢুকলেই বরাবর কিন্তু। হ্যাঁ, এখন দেখাবো এক কালারের ভিতরে, এক কালারের ভিতরে দেখাবো।
ওকে।
দেখেন এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ঠিক আছে।
হুম হুম হুম,
যারা নেবেন অনলি পঞ্চাশ টাকা করে, খুবই।
ওফ, এগুলো দেখতে তো সুন্দর,
আর ভাই এটা কি পরিমাণ পাতলা, আপনি একটু আসলে ভিতর থেকে দেখলে বুঝতে পারবেন, একেবারে টিস্যুর মতো পাতলা, কিন্তু এগুলো লাস্টিং আপনারা বেশি করতে পারবেন, খুবই কোয়ালিটিফুল।
টিস্যু কাপড়। আচ্ছা আচ্ছা,
আপনারা আমি তো একটা কথাই বলছি যে কথার কাজ যেন আপনারা দেখে আইসা তারপর নেন, তাহলে জিনিসের বিষয় আপনারা বুঝতে পারবেন।
হুম,
তারপরে যেটা দেখাবো আর একটা, এটা নতুন আসছে আলমসের, খুবই কোয়ালিটি বেস্টের ভিতরে। এটা প্রিন্ট আছে তিনটা, আমি যা শুধু ডিজাইনটা দেখালাম, ভিডিওটা একটু বড় হবে, আপনারা না টেনে দেখবেন। একটা নবজাত শিশুর জন্য যা লাগে আমাদের এক দোকানে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এক দোকানে পেয়ে যাবেন।
ওকে।
এখানে কোয়ালিটি বলেন, মানের কথা বলেন, অল ইস সব দিকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ষাট টাকা পিস।
এটা থাকবে অনলি ষাট টাকা করে, ষাট টাকা পিস। তারপরে যেটা আছে, আসলে ভাই আজকে নিমা শেষ নাই, কি গো মানে আজকে নিমাই সব কাস্টমার খালি সারাদিন বলো, অনেক আবার রিকোয়েস্ট করছে যে ভাই নিমা দেখান, তাদের জন্য স্পেশালিস্ট নিমা আজকে।
হুম, আচ্ছা, হুম,
কারণ রাসেল ভাই বলে নিমা দেখা শেষ করতে পারে না, রাসেল ভাই বলে অল্প অল্প নিমা দেখায়, রাসেল ভাইয়ের জন্য আছে নিমার বান্ডিল নিয়ে বসছি।
তাই না?
আরও ডিজাইন আছে ভাই, বেশি নিমা দিলে অনেক লং হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনি, অসুবিধা নেই।
এটাও থাকবে অনলি ষাট টাকা করে।
হ্যাঁ, ডিজাইন ছিল।
এখানে কিন্তু দশটার উপরে ডিজাইন ছিল, এ দেখেন আরও দুইটা ডিজাইন বাই করলাম। মেয়ে ফ্রক নিমা যেটাকে আমরা বলি, মেয়েদের যারা একটু মেয়েদেরকে স্টাইলিশ দেখতে চান, একটু ছবি তুলে রাখতে চান, কোনো জায়গায় পার্টিতে নিয়ে গেলে ইজিলি পরাতে পারবেন।
হুম, এগুলো হচ্ছে মেয়েদের পারবেন,
হান্ড্রেড পার্সেন্ট ইউনিটিকা কাপড়ের উপরে কটন।
কটনের,
আর এটার ভিতর দুইটা ফ্লোর আছে। এটা অন্য অন্য জায়গায় ভাই রেট থাকে একশো বিশ টাকা, কিন্তু আমি স্পেশাল ধামাকা থাকবে অনলি একশো টাকা করে, একশো টাকা করে।
একশো টাকা করে।
এখন যে আইটেমগুলো দেখাবো মায়েদের, মায়েদের কি কি আছে আমি সেই আইটেমগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা না টেনে দেখবেন।
হুম,
এখন দেখাবো মিল্ক কালেক্টর ভাইয়া।
মিল্ক কালেক্টর,
কালেক্টর এটার কাজটা হলো ভাই বলতে পারেন ভাই এটা কাজটা কি, এটা হলো দেখা যায় অতিরিক্ত যে লিকুইডটা বের হয় ব্রার ভিতর, মানে বেস্টের থেকে ব্রাটা ভিজে যায় যে কোনো জায়গায় গেলে, জাস্ট আপনি ব্রার ভিতরে ঢুকে এটা কালেক্ট করতে পারবেন, করে এটা পরবর্তী বাচ্চাকে আপনারা খাওয়াতে পারবেন।
আচ্ছা,
এটাকে মিল্ক কালেক্টর বলা হয়। যারা নেবেন এটা প্রাইসটা থাকবে অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
সাথে একটা কভার পেয়ে যাবেন, খুবই ভালো মমসের অনেক ভালো একটা পণ্য এটা। তারপর যেটা থাকতেছে মায়েদের, এই যে ভাই দেখেন স্ট্রেচ মার্কের ক্রিম, মার্কের যে ক্রিমটা
হুম, স্টেস্ট মার্ক দেখেন। আচ্ছা, এটা হচ্ছে ওই যে দেখা যায় কি যে বাচ্চা হওয়ার পরে অথবা কিছুদিন আগে আপনার মায়েদের পেটে ফাটল ধরে, এই ফাটলটা রিমুভ করার জন্য এই যে ক্রিমটা ইউজ করলে আপনার মায়েদের সেই পেটের ফাটা দাগটা চলে যাবে।
জি রিমুভ করার জন্য এটা ইউজ করতে পারবেন,
আচ্ছা ভাই, এটা কি আসলে হান্ড্রেড পার্সেন্ট?
চলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আর এটা আপনাদের ইউজেবলটা আমি একটু বলে দিই, অনেক আপনারা দেখি প্রেগনেন্সির পরে ইউজ করে, মানে ডেলিভারির পরে। আসলে যখন আপনার জিনিসটা বেশি হয়ে যাবে তখন এটা কাজ করতে একটু সময় নেবে, দেখা যায় দুই তিনটা ক্রিম তখন ইউজ করতে।
হুম
আর যখন এটা প্রেগনেন্সি অবস্থা আপনি ইউজ করবেন, বাকের তো প্রেগনেন্সির যে স্কিনটা, ওই স্কিনটা অনেক সফট থাকে এবং প্লাস ফাটা দাগটা রিমুভ করে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
আপনারা সবাই যেখান থেকে নেন না কেন আমি বলবো এটা ইউজ করবেন প্রেগনেন্সি অবস্থা থাকা অবস্থায়,
ওই প্রেগনেন্সি থাকা অবস্থায় করলে কোনো সাইড ইফেক্ট?
কোনো সাইড এফেক্ট নেই ভাই। এটা খুবই ভালো রাখবে স্কিনটাকে এবং রিমুভ করার জন্য খুব ভালো কাজ করবে।
আচ্ছা আচ্ছা,
এটা থাকবে অনলি এক হাজার, পালমাসের এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তারপরে যেটা দেখাবো এন্টি এক্সপ্রেস মার্কেট, খুবই ভালো একটা পণ্য। যারা অল্প দামের ভিতরে একটু ভালো কাজ করতে চাচ্ছেন, এখানে লেখেন লেখা আছে আফটার বিফোর, যে যে কাজটা করতেন সব একসাথে পেয়ে যাবেন।
হুম হুম, পাঁচশো পঞ্চাশ।
এটা থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর যেটা মায়েদের জন্য থাকছে, অনেক আপনারা চাচ্ছেন যে ক্রিম ইউজ করবো না আমি ভাই, দেখা যায় অনেক সময় ক্রিমটা মুছে যেতে পারে ড্রেসের সাথে, তারা এই অয়েলটা ইউজ করতে পারেন।
আচ্ছা, ওই একই জিনিস দুইটা দেখি, একটা এটার ভিতর থেকে বের করেন।
এটাকে বলা হয় বাই অয়েল। জি জি, এই যে ভাইয়া
আচ্ছা আচ্ছা, এইটা এইটা যে দেখাইলাম এটা ছিল ক্রিম।
ক্রিম
আর পেটের ফাটা দাগ দূর করার জন্য যারা ক্রিম ব্যবহার না করতে চান তাদের জন্য আছে অয়েল।
অয়েল।
আচ্ছা আচ্ছা, এটুকু পার্থক্য।
আর এটার যে কাজগুলো করবেন দেখেন এখানে কিন্তু সব ম্যানুয়াল দেওয়া আছে। এটা কি কি কাজ করবে স্কিনের জন্য, কারণ ভাই আমরা অতটুকু পড়াশোনা জানি না, কিন্তু আপনারা তো জানেন, বুঝতে বুঝতে পারবেন এটা।
হুম আচ্ছা আচ্ছা,
আর এটা খুবই ভালো একটা কাজের জন্য ইউজেবল করা হয়। এটা হলো কি মায়ের স্কিনটা ত্বকটা অনেক ভালো রাখে, রাখে যেটাকে আমরা বলি।
ময়শ্চারাইজার, হ্যাঁ,
হ্যাঁ, এটা যেটা নেবেন এটা থাকবে অনলি ছশো পঞ্চাশ, ছশো।
ছয়শো পঞ্চাশ।
তারপর যেটা থাকতেছে মায়েদের জন্য, Best pad, best pad দেখা যায় অনেক কাপড়াই তো সবসময় বাইরে যেতে চায়, ধরেন কোনো লং ড্রাইভে কিংবা কোনো বাসায় যাচ্ছে, দেখা যায় অতিরিক্ত লিকুইডটা দিয়ে ব্রাটা ভিজে যায়, তখন তার কালেক্ট করা সম্ভব না।
Best pad. হুম না।
তখন ওই ব্রাটার ভিতরে বেসটা আপনার এই প্যাডটা ঢুকাই দিলে এটা চুষে নিয়ে নিবে, তখন ব্রাটা ভিজবে না।
আচ্ছা,
সেক্ষেত্রে এটা কাজটা আপনারা ভালো করতে পারবেন।
হুম
এটা পার পড়বে অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ফার্লিন ব্র্যান্ডের তাইওয়ানের হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় এটা।
পাঁচশো টাকা, তাইওয়ানের। হুম
তারপর মায়েদের জন্য যেটা থাকতেছে ভাই সেটা হলো ভাই breast pump.
Breast pump.
Breast pump অনেক সময় অনেক কাপড়াই যারা প্রথম অবস্থা মা হয় ভাই, তখন দেখা যায় বেস থেকে লিকুইডটা বের হইতে চায় না কিংবা বেস থেকে কাজটা কম করে, তো তাদের জন্য এটা খুবই সুবিধা হবে।
হুম হুম
আর যারা নেনও তারাও দেখা যায় এটা নিতে গেলে অনেক প্রবলেম হয়। ইউজ বিফোরটা কীভাবে আমি সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই ভিডিওতে আপনারা সব পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম ওকে।
এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, রিল্যাক্সেট ইউজ করে এই যে জাস্ট এখানে এটা লাগাই দিবেন, এটার সাথে ফিডার আছে, চাইলে কালেক্ট করে স্টোরেজ করে রাখতে পারবেন।
আচ্ছা দেখি একটু খুলেন তো। আচ্ছা এই দেখেন, এটা হচ্ছে মিল্ক কালেক্টর, তাই না?
জি, এটা বেস্ট পাম্প বলা হয়, যেটা বেস থেকে দুধটা বের করার জন্য লিকুইডটা ভাই এই অংশটা বেস্টে লাগাবে,
আচ্ছা, ও বেস্ট পাম্প। আচ্ছা, এটা কোন অংশটা বেস্টে লাগাবে? আচ্ছা, এই অংশটা বেস্টে লাগাবে মায়েদের, এবং এটা দিয়ে পাম্প করবে।
জি, যেটা দিয়ে পাম্প করবে। আর কিভাবে করবে আমি সেই জিনিসটা একটু দেখাই দিই যে কাজটা হবে কিভাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে ধরেন আপনি যখন এটা প্রেশার কিট করবেন, এটা কিন্তু গ্লাসের সাথে লাগে লেগে যাবে ভাই, এই যে দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা গ্লাসের সাথে লেগে যাবে যখন ইউজ করবেন।
লেগে যাবে, এয়ার টাইট।
আর এটা যখন একটু টাইট করে দেবেন যেন বেস থেকে কোনো ফাঁকা না থাকে, ঠিক আছে, এটা নিতে পারেন।
ওকে, হুম হুম হুম
এটা থাকবে অনলি ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
তারপরে যেটা থাকতেছে ভাই বেবিদের, এটা হলো ভাই বাচ্চাদের জন্য যে ক্রিমটা, এটা সুডো র্যাশ ক্রিম বলে ভাই।
হ্যাঁ,
অনেক সময় ডাইপার পরাতে গেলে কিংবা কোনো প্যান্ট পরালে বাচ্চার র্যাশ হয়, এটা র্যাশের জন্য খুব ভালো একটা কাজ করবে।
আচ্ছা,
যেটা আপনার মশা কামড় দিছে, অ্যান্টিসেপটিক যে ক্রিমের কাজ করে, কোনো সাইড এফেক্ট নাই, বাচ্চা মশা কামড় দিলে এটা প্রবলেম হবে না, ঠিক আছে। এটা থাকবে অনলি ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, ছয়শো পঞ্চাশ। আচ্ছা,
তারপর যেটা থাকতেছে ভাই, এটা বেবি এবং মায়ের জন্য খুবই কিন্তু ভালো। এটা হলো ভাই olive oil, olive oil pregnancy অবস্থায় চাইলে ইউজ করতে পারবেন, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট।
olive oil ভাই অরিজিনাল হবে তো?
এটা কিন্তু এক্সট্রা ভার্জিন, আপনার যদি হিসাবে খেয়াল নেবেন এক কামে দুই কাম হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা প্রাইস থাকবে হলো তিনশো সত্তর টাকা, চারশো দশ টাকা বিক্রি রেট, ঠিক আছে।
ওকে,
তারপরে যেটা থাকবে ভাই একটা ফিডার, যেটা কিন্তু পড়লেও ভাঙবে না ভাই,
ফিডার। আচ্ছা আচ্ছা, মানে সেফটি দেওয়া আছে।
জি, সেফটি যেটা প্রোটেক্টর সহ গ্লাসের প্রোটেক্টর ফিডার
আচ্ছা দেখেন, এটা হচ্ছে বাচ্চাদের ফিডার এবং এক্সট্রা একটা সিলিকনের লেয়ার দেওয়া আছে, যেটা হাত থেকে পড়লেও ভাঙবে না।
লেয়ার দেওয়া আছে, ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার,
দেখেন অনেক সময় হয়তো রাসেল ভাই বলতে পারে ভাই টেকনিকে ভালো আছে দেখে ভাঙে নাই, যেটা কিন্তু ভাঙে না ভাই, কিন্তু হাত থেকে ছেড়ে দিছে, ঠিক আছে।
ছেড়ে দিছি,
কিন্তু এটা কোয়ালিটি হিসাবে মানের হিসাবে অনেক বেস্ট হবে। আর এটা কিন্তু ফিটার একটু দেখাই দেন ভাই, অনেক কালেকশন আছে, যার যে ফিটার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
ভালো। আচ্ছা, এখানে কিন্তু দেখেন অনেক অনেক ফিডার কালেকশন পাবেন।
এটা থাকবে অনলি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
তারপর যেটা থাকতেছে ভাই এটা হলো মেশিনটা আমরা বলি, সেই মেশিনটা ভাই আমি একটু জাস্ট এটা একটু চালাই দেখাচ্ছি যেন অনেক আপনারা বুঝতে পারেন আসলে এটা কাজটা কি।
আচ্ছা হুম
অনেকজন এটা নেওয়ার একটু ভয় পায় যে কার সাইড এফেক্ট আছে কিনা।
এটা তো
ভাই আপনার জন্য না, ধরেন আমি যদি নিতাম আমি চেষ্টা চিন্তা ভাবনা করতাম আমার বাচ্চার কোনো সমস্যা হবে কিনা, এটা সবার ক্ষেত্রে।
হুম
কিন্তু জিনিসটা আমি দেখিয়ে দিচ্ছি একটু দেখেন,
আচ্ছা,
এটা পানিটা লাগলেই বাজে, কোনো সাইড এফেক্ট না, এটা একটা সেন্সর।
মানে বাচ্চাদের একটা কান্নার অ্যালার্ম দেওয়া আছে।
জি
আপনার বাচ্চা বিছানায় যখন এটা রেখে দিবেন, আচ্ছা এখানে যখন একটু পা মানে বাচ্চা প্রস্রাব করবে, ওই প্রস্রাবটা এখানে লাগলেই এইভাবে মানে চিকির পারবে, আর তখন বুঝতে পারবেন যে বাচ্চা।
তখনই জি কান্নাকাটি করবে এটা, যে বাচ্চা প্রস্রাব করছে কিংবা কিছু একটা হয়েছে, ঠিক আছে।
ওকে ওকে,
যারা এটা নেবেন থাকবে অনলি একশো আশি টাকা।
একশো আশি টাকা মাত্র।
জি একশো আশি টাকা ভাই,
আচ্ছা ওকে ওকে,
একশো আশি টাকা থাকবে।
হুম
তারপরে যেটা দেখাবো ভাই বাচ্চাদের রুমাল, আট পিসের, যারা নেবেন
রুমাল দেখেন, এটা কিন্তু বাচ্চাদের রুমাল। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কালার।
রুমাল সেট আটটা, আটটা কালারের ভিতরে আটটা থাকবে।
আচ্ছা
এটা যারা নেবেন অরিজিনাল চায়নাটা, এটা প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ। আর এটা নেল কাটার ভাই, যেটা নেল ট্রিমার আমরা বলে থাকি।
একশো পঞ্চাশ। হুম
অনেক সময় অনেক আপারাই ভয় পায় বাচ্চার চারি কাটার জন্য, এখন আর কোনো টেনশন নাই ওনাদের, চোখ বন্ধ করে চারি কাটতে পারবে ভাই।
আচ্ছা
আপনি আবার যদি বলেন ভাই চোখ বন্ধ করে আবার চারি কাটা যায়, অবশ্যই জাস্ট এটা শুধু আপনি এভাবে করে হাতে চোখ বন্ধ করে আপনি ধরে রাখবেন বাচ্চার, এখানে লাগলে এটা কাটবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে,
খুবই প্রোটেকশন, একটা খুব ভালো জিনিস নেল ট্রিমার।
এইটা হচ্ছে বাচ্চাদের যে নখ কাটার মেশিন, একটু দেখি তো বিষয়টা।
জি নেল ট্রিমার বলা হয়। বিষয়টা দেখবেন আপনি।
আচ্ছা এইটা না,
জি ধরেন আমি এটা চালাই আপনারা দেখাই দিই, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের নখ কাটা কিন্তু অনেক ঝামেলার।
জি অনেকজন ভয় পায় চারি কাটতে গেলে যে বাচ্চার হাত কেটে ফেলবো কিনা কিংবা কি আসে, তাদের জন্যই তো আমি এটা দেখানো।
হুম
আপনারা চোখ বন্ধ করে, যারা ভয় পান চোখ বন্ধ করে, এই যে দেখেন আমি ধরে রাখছি চোখ বন্ধ করে ভাই।
ও আচ্ছা আচ্ছা, এইভাবে না
জি কোনো বাচ্চার যদি চামড়া তো লাগে এটা কাটবে না ভাই, ঠিক আছে।
কাটবে না। ইয়েস,
খুবই কোয়ালিটি ভালো। এটা যারা নেবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা হলেই নিতে পারবেন।
জি ওয়ান অফ সুইচ আছে, সবভাবে করতে পারবেন আপনাদের মতো, ঠিক আছে।
ওকে
যারা নেবেন এটা থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ। স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই পণ্যগুলো নিতে পারবেন। তারপরে যে জিনিসটা দেখাবো এখন ভাই,
হুম
খুবই বাচ্চাদের জন্য একটা আকর্ষণীয় জিনিস। অনেক সময় অনেক আপুরা এই জিনিসটার জন্য পায় না এবং খোঁজাখুঁজি করে দৌড়াদৌড়ি করে নিয়ে আসছি আমরাই ভাই।
আচ্ছা,
আমি জাস্ট একটু খুলে দেখাই দিই, খেলনা দেখেন,
বাচ্চাদের খেলনা, এটার নাম কি? ম্যানিগোরাম।
মেরিকো রাউন্ড বলা হয়। যারা একটু মোটামুটি রাফ ইউজ করতে চান তারা এটা নিতে পারেন, খুবই বেস্ট একটা পণ্য হবে।
বাচ্চারা যখন কান্না করবে এটা ছেড়ে দিলে কিন্তু,
বা একেবারে তাকায় থাকবে, হাসবে কি একটা জিনিস ঘুরতেছে মাথার উপরে, ঠিক আছে।
আচ্ছা বাচ্চাদের ম্যানিগোরাম।
অনলি জি অনলি দুশো বিশ টাকা পাবেন, এটা দুশো বিশ টাকা পাবেন।
আচ্ছা দুইশো বিশ টাকা।
তারপর আপনাদের জন্য আরেকটা যে জিনিস আছে ভাই, বেস্ট নিপ, অনেক সময় দেখা যায় নিপিলটা ছোট হলে কিংবা বাচ্চারা দাঁত থাকলে কামড় দিলে ব্যথা পায়, তো তারা এটা বেস্টটা লাগায় যা শুধু ইউজ করতে পারবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা যাদের নিপলটা ছোট তাদের জন্য এটা লাগায় বাচ্চা অনায়াসে খেতে পারবে।
ছোট, ঠিক আছে, অনায়াসে খেতে পারবে।
আচ্ছা, এর দাম কত?
অনলি দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
এখন ভাই আপনি কিছু জিনিস আপনি গেছে বার এসে আমার অনেক রাগারাগি করছেন যে বাচ্চাদের ব্রাশ আনেন না কেন, নিয়ে আসছি ভাই এই বেবিদের ব্রাশ, যার যেটা ভালো লাগে অনলি একশো পঞ্চাশ, যার যেটা বলে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, এগুলো কিন্তু লোকাল উড গ্রেড, ঠিক আছে।
হুম আচ্ছা, বাচ্চাদের ব্রাশ একশো পঞ্চাশ, ফুড গ্রেড।
তারপর এখন যে আইটেমগুলো দেখাবো বেবিদের যা যা আছে সব পেয়ে যাবেন। এখন তো মায়েদের সব দেখাইলাম, কারণ বেবিদের যা লাগে।
হুম
এখন থাকতেছে ক্যাপতল ভাই,
এই দেখেন বাচ্চাদের তোয়াল।
জি ক্যাপতল, যেটা অ্যাম্বুশের থাইল্যান্ডের, খুবই কোয়ালিটি। আর ভাই আপনি কিন্তু যত এ টু জেড ভিডিও করেন, আমার এই ক্যাপতলটা কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট, এটা গরম হোক শীত হোক সবসময় ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা, দেখি ফেব্রিক্সটা।
অনলি দুশো আশি ভাই অ্যাম্বুশের, এটা যত ধুবেন তত সফট, এটা নিয়ে কোনো টেনশন নাই যে এটা বাচ্চার কোনো সাইড এফেক্ট হবে না।
আচ্ছা, ও সুন্দর। হুম
তারপরে যেটা দেখাবো ভাই, ক্যাপতলার না হলো বারো থেকে পনেরোটা ডিজাইন আছে। অনেক সময় অনেক কাপড় একটু কমের জন্য চায়, তাদের জন্য আজকে ভিডিওটা মূলত দেওয়া। এটা যারা নেবেন অনলি থাকবে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশে, ঠিক আছে।
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা,
তারপরে যেটা দেখাবো ভাই, একটু ভালো মানের একটা নতুন নিয়ে আসছি, আশা করি প্রিন্টটা দেখলে আপনার খুবই পছন্দ হবে, খুবই জোস এক প্রিন্ট হবে। দেখেন পুরোটা অ্যাম্বুশ ডিজাইন করা ভাই, পুরোটা।
এমবোস ডিজাইন করা আছে। হুম
এটা প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ, কটন থাকবে ভিতরে, খুবই কিন্তু উঠবে না কখনো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন ডিজাইনটা একটু।
চমৎকার।
তারপর থাকতেছে মায়েদের ব্রা ভাই, ব্রা অনেক মায়ের একটু টেনশন থাকে যে ব্রার বেস্ট ফিডিং করে গেলে অনেক প্রবলেম হয়, বা নিজে সবার সামনে দেখা যায় বাসাতে লোক থাকে, তাদের জন্য এটা এখন আর ব্রা খুলে খাওয়াবেন, আপনি জাস্ট শুধু লকটা খুলে ওপেন করে খাওয়ায় আবার এটা লক করে দেবেন ব্রা পরা অবস্থায়, আপনার ব্রা খুলতে হবে।
হুম হুম
এটা প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
তারপর যে আইটেমগুলো আমি থাকবে এখন দেখাবো ভাই, আমি থাইল্যান্ডে কিন্তু ফতুয়া নিয়ে আসছি ভাই, মামা যেটা আমরা ম্যামা বলি।
হুম
এই যে দেখেন, যারা জিরো থেকে সিক্স মান্থের জন্য এটা নিতে চাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাইল্যান্ডের, খুবই কটন ভাই, কাপড় দোলা আপনার মন জুড়ায় যাবে এটার।
ফতোয়া। আচ্ছা,
এটা থাকবে অনলি দুশো নব্বই টাকা, দুশো নব্বই।
দুশো নব্বই টাকা।
তারপর থাকতে বাচ্চাদের গলার বিফ, যেটাকে আমরা লোনদানি বলি কিংবা বিফ বলি, এটা জাস্ট এখানে পরে রাখলে অনেক সময় বাচ্চাদের লোল পড়ে জানি বুকে ঠান্ডাটা না লাগে, সেক্ষেত্রে এটা ভালো কাজ করবে।
গলার বিফ। হুম
যারা নেবেন অনলি এটা ষাট টাকা করে, ষাট টাকা করে থাকবে।
ষাট টাকা করে।
তারপর থাকতেছে ভাই হাতের পায়ের টুপি মোজা সেট, এই যে যারা নেবেন, এটা আমাদের বাংলাদেশি কোম্পানি, একজোড়া হাতের একজোড়া পায়ের টুপি মোজা সেট পাবেন, তিন পিসের সেট।
হুম
এটার প্রাইসটা থাকবে অনলি একশো আশি, একশো আশি টাকা।
একশো আশি,
তারপরে যেটা আছে, একটা হলো আপনার হাতের জোড়া হাতের মোজা, এক জোড়া পায়ের মোজা টুপি সহ, এর সেটটা যারা নেবেন অনলি দুশো আশি, দুশো আশি টাকা থাকতেছে, ঠিক আছে।
দুশো আশি টাকা।
অনেক আপনারা টেনশন করেন যে ভাই আমি টুপিটা নিব না, টুপি ছাড়া শুধু এক জোড়া হাতের আর পায়ের নিব, তারা এটা নিতে পারেন। এটার প্রাইসটা সবার জন্য রাখা যাবে অনলি একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
এটা হচ্ছে একশো সত্তর টাকা। ওকে,
তারপরে যেটা আছে
আচ্ছা,
এই যে দেখেন, এখন যেটা দেখাবো ন্যাপি, এটাকে যেটাকে আমরা লেংটি বলি।
ন্যাপি,
আর আমার এই লেংটির কাপড়টা কিন্তু এখন একটু ভালো মানের আমি আরও নিয়ে আসি।
হুম,
যারা পনেরো টাকারটা চান নিতে পারবেন। আর এটা হলো বিশ টাকা পিস, যারা বারোটা নেবেন দুশো চল্লিশ টাকা ডজন। আর যারা একশো আশি টাকারটা নিতে চান সেটা আমার কাছে আছে, যেটা পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস।
জি ঠিক আছে। তারপরে যেটা থাকবে ভাই বাথটাওয়াল, বাচ্চা শরীর মোছার জন্য বাথটাওয়াল একবার হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, খুবই বেস্ট একটা পণ্য হবে।
বাচ্চা অয়েল, হুম,
যারা এটা নেবেন এটা প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা থাকবে।
দুইশো পঞ্চাশ টাকা,
তারপরে যেটা দেখাবো সেটা হলো ভাই আপনার বাথটাওয়াল আর একটু কোয়ালিটি ফুলের ভিতরে।
কোয়ালিটি ফুলের ভিতরে
ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাচ্ছে, আমি একটু তাড়াতাড়ি করে আপনাকে দেখিয়ে দিব যারা নেবেন। এটা থাকবে অনলি তিনশো টাকা।
তিনশো টাকা।
এখন যেটা দেখাবো ভাই বেবিদের কাঁথা, নকশি কাঁথা যেটা আমরা বলি।
কাঁথা,
এই যে দেখেন একবারে ছোট্ট সাইজ, আমি সাইজগুলো আপনি একটু মেনশন করে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন এক সিরিয়ালে।
আচ্ছা এটা একটু ধরেন তো, এইটা ধরেন, হ্যাঁ এইটা এটা।
এই যে ভাই একটু দাঁড়ান, এই যে দেখেন,
আচ্ছা এই দেখেন, এটা হচ্ছে বাচ্চাদের নকশি কাঁথা।
এই যে ভাই
একটা নবজাতক বাচ্চা হওয়ার পর নানা নানি এরা কিন্তু কাঁথা সেলাই করতে বসে যান। হ্যাঁ, এটা বুড়া বয়সে কিন্তু অনেক কষ্ট। আর এটাই পাচ্ছেন রেডিমেড, একেবারে রেডিমেড। কয়েকটা ডিজাইন হবে।
ভাই এটা অনেকগুলো ডিজাইন আছে ভাই, এটার ভিতরে তিনটা ভেরিয়েন্ট আছে, আরো বড় সাইজ ছিল, আরো বড় আছে, অনেক সময় তিন বছরের বাচ্চার জন্য চাই ওই সাইজও আছে।
হুম,
এই যে দেখেন নকশি কাঁথা যেটাকে আমরা বলি,
নকশি কাঁথা এক একেবারে বাচ্চাদের জন্য রেডিমেড,
সত্তর টাকা, একশো টাকা, একশো তিরিশ টাকা ভাই, তিনটা সাইজ পাবেন অ্যাভেলেবেল।
একশো তিরিশ টাকা।
এর থেকে যদি বড় লাগে নক দিবেন, আমি দেখাই দিব। হ্যাঁ, এখন দেখাবো বিড়া বালিশ ভাই, যেটাকে আমরা সরিষা বালিশ বলে থাকি।
হুম হুম, বিড়া বালিশ।
আর এটা কিন্তু কি কি কার্যকরিতা এখানে কিন্তু লেখা আছে। অনেক বেবির জন্য, বিড়ার জন্য এই বালিশটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা, একটা বাচ্চা হওয়ার পরে কিন্তু মাথাটা গুল করার জন্য দরকার হয়, তো মাথা গুল করার জন্য সরিষা বালিশ এইটা।
জি, গোল করার জন্য। জি এটা নিতে পারেন।
আচ্ছা,
আর এটার একটা কাজ হলো এটা মাথাটা গোল রাখবে এবং ঠান্ডা রাখবে ভাই, খুবই ভালো।
হুম,
এটা যারা কটন কাপড় নেবেন দুশো আশি টাকা, আর যারা ভেলভেটেরটা নেবেন এটা এক কেজির পুরোটা, এটা হলো তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা।
তারপর যেটা থাকবে ভাই বাচ্চাদের ভিজা টিস্যু।
হুম,
আপনারা তো অনেক ভিজা টিস্যু ইউজ করে দেখেছেন, স্মার্ট ক্যাটটা ইউজ করার মনের মতো একটা টিস্যু পাবেন এটা। কেননা এটা রেসপন্স আমি অনেক কাস্টমার তো ভালো শুনেছি, কারণ এটা অ্যালোভেরা, ঠিক আছে, অরিজিনাল অ্যালোভেরা, এবং এর বাচ্চার স্কিনের জন্য খুবই বেটার।
আচ্ছা, বেটার।
আমার কিছু কিছু কাস্টমার আছে যারা ভাই ছটা সাতটা করে প্রতি মাসে ওনাদের জন্য লাগে, এটা নিতে পারেন। এটা দুশো বিশ টাকা এমআরপি, অনলি দুশো টাকা করে পড়বে, ঠিক আছে।
হুম হুম,
তারপর শাওয়ার করার জন্য মগ আছে বাচ্চাদের জন্য, যারা শাওয়ার করার জন্য মগ নেবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে।
পাঁচশো পঞ্চাশ।
তারপরে যে আইটেমটা এখন আমি দেখাবো ভাই, রামপার,
হুম,
বেবি রামপার যারা চাচ্ছেন ড্রেস জিরো থেকে সিক্স মান্থ একটু ভালো মানের ভিতরে দুইটা ডিজাইন অ্যাভেলেবেল পাবেন, জিরো থেকে সিক্স মান্থ অনলি ছশো পঞ্চাশ করে, ছশো পঞ্চাশ করে থাকবে।
ছয়শো পঞ্চাশ।
তারপরে যেটা থাকবে অনলি থাইল্যান্ডের একটা ক্লিপ সেট ভাই চব্বিশ পিসের, যারা নেবেন এটা প্রাইস থাকবে অনলি দুইশো নব্বই, এখন বাচ্চাদের নেল ট্রিমার দেখাবো দশ পিসের যেটা সেট।
হুম, দুশো নব্বই।
এখানে আপনি nose cleaner, dropper, thermometer in total
দেখেন একটা বাচ্চার যত্ন নিতে যা যা লাগে একবারে একটা প্যাকেটের মধ্যেই সব পেয়ে যাবেন।
একটার ভিতরে সব পেয়ে যাবেন
কেচি, নেল কাটার, চিরুনি, ব্রাশ, এটা কি
সব। এটা ভাই ড্র, এই আপনি যে থার্মোমিটার বলা,
থার্মোমিটার থেকে শুরু করে সব পাবেন একটার মধ্যেই।
সব সব পাবেন। আর এখন যে একটা আইটেম দেখাবো চারশো পঞ্চাশ।
এটা প্রাইস
এখন আজ আবার একটা ম্যাট আসছে, আমি দেখাই। ম্যাটটা একটু নাও তো ভাইয়া।
হ্যাঁ আচ্ছা চারশো পঞ্চাশ টাকা কিন্তু এইটা।
জি, তারপর একটা ম্যাট দেখাবো যেটা ওয়াটার ম্যাট বলি আমরা।
ওকে ওকে, এটা কি পানি ভরা?
জি দেখেন ওয়াটার ম্যাট, যেটা বাচ্চা একটু বড় হলে আপনি এটা ওয়াটার ম্যাট প্রসাব করুক যা করুক হাঁটো করে দিতে পারবে, ব্যথা পাবে না, মানে খুবই কোয়ালিটি একটা।
ও
দেখেন এটা হলো ভাই বাচ্চারা অনেক সময় হামাগুড়ি দেয় না, এটা বসালে অনেক সময় পুরো ব্যথা, এটা বসে খেলাতে পারবেন।
এটাতে কাজ। আচ্ছা আচ্ছা
পানি আছে এখানে আরাম পাবে, ঠান্ডা। আর একটু ধরে দেখেন না ঠান্ডা অনুভব, অনেক ঠান্ডা লাগবে, স্কিনটা ঠান্ডা রাখবে বাচ্চারা, অনেক আরামের ভিতরে, চারিদিকে ফুলানো, এখানে মাঝখানে পানি থাকবে, আর খুব সুন্দর ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন ফোমের ভিতরে খুবই ভালো।
দেখি। ও রে, এটা তো ভাই বাচ্চারা অনেক মজা পাবে। হুম হুম, মাত্র ছয়শো টাকা দেখেন।
ছয়শো টাকা থাকবে ভাই, মাত্র ছশো টাকা। অনেক আপনার এটা রিকোয়েস্ট করছেন ভাই যে জেল ম্যাট যেটাকে বলে, এটা কিন্তু জেল ম্যাট, মানে পানি দিয়ে ইউজ করা হয়, অনলি ছশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা পানি বের করা যাবে না,
খুবই সুন্দর ভাই, আমার খুব আরাম লাগতেছে ভাই। হ্যাঁ এটা পানি যে এখান দিয়ে বের করে ফেলে দিতে পারবেন ভাই, ঠিক আছে।
এই যেখান থেকে ড্রেন আউট করা আছে।
ড্রেন হাউস কর ব্রাশ আছে, ঠিক আছে, এটা চাপা রাখো। তারপর এখন যে ম্যাটগুলো এখন দেখাবো, যারা নবজাত ছোট ম্যাট নিতে যাচ্ছেন তাদের জন্য এখন যেটা দেখাবো ভাই, এই যে দেখেন, যারা এটা নেবেন খুবই কোয়ালিটি বেস্ট হবে।
হুম,
আর এটা এক্সেল সাইজ, এটা পড়বে অনলি দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা থাকবে।
দুশো পঞ্চাশ টাকা।
একটা থাকবে জুতা, অনলি একশো পঞ্চাশ, বেবি শু যেটাকে বলি
আচ্ছা জুতা দেখ, বাচ্চাদের জুতা।
জুতা। তারপর থাকতেছে সিজারিয়ান বেল্ট ভাই, বেবিদের বেবির মায়েদের জন্য যা যা সিজার বেল্ট হয়, ঠিক আছে, মানে যাদের সিজার হয় তার পেটের ব্যথা।